প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে কি শিখেছিলেন? যদিও এই প্রশ্নটি অনেক অবাস্তব বলে মনে হয়, তা সত্ত্বেও এর একটি বৈজ্ঞানিক বিষয় রয়েছে। পিতা এবং মাতার উভয়ের যে প্রভাব পড়ে সন্তানের উপরে, বিশেষ করে যখন সন্তান মাতৃজঠরে থাকে। আমরা শুনছিলাম গত ক্লাসে যে কিভাবে প্রহ্লাদ মহারাজ ওনার অন্যান্য স্কুলের বন্ধুদেরকে কৃষ্ণ ভাবনামৃতের যে অপ্রাকৃত দিব্য শিক্ষা, সেই শিক্ষা উনি প্রদান করছিলেন। গত কয়েকটি ক্লাসে আমরা শ্রবণ করেছি এবং সুন্দরভাবে তাদেরকে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা প্রদানের পরে প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে তোমাদের উচিত এমনভাবে আচরণ করা যা ভগবান কৃষ্ণকে আনন্দ বিধান করেন। প্রহ্লাদ মহারাজ অসুরদের সন্তানের প্রতি এই উপদেশ। প্রত্যেকটি জীবের এইটি হচ্ছে মানস জীবনের সার্থকতা, যেখানে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম সম্পাদন করা। এবং যখন কৃষ্ণকেন্দ্রিক কর্ম আমরা সম্পাদন করি, তখন কারোর প্রতি হিংসা পরায়ণ আমরা হতে পারি না, কারোর প্রতি এই দ্বৈত ভাব পোষণ করা সম্ভব নয়।
যদি পরিবার ঐক্যবদ্ধভাবে থাকতে চায়, একটি দেশ যদি ঐক্যবদ্ধভাবে থাকতে চায়, সারা বিশ্ব যদি ঐক্যবদ্ধভাবে থাকতে চায়, তাহলে কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করাই উচিত। কারণ আত্মকেন্দ্রিক জীবনে হিংসা থাকবে, দ্বৈত ভাব থাকবে, কিন্তু কৃষ্ণকেন্দ্রিক জীবনে এটা থাকবে না। এবং প্রহ্লাদ মহারাজ অসুরদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমাদের উচিত তোমরা যেটা শিক্ষা লাভ করেছ সেটা অপরকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা বলি আমরা শুভাকাঙ্ক্ষী, অপরের শুভাকাঙ্ক্ষী। এটা আমরা প্রায় বলে থাকি যে আমি কেবল তোমারই ভালো চাই। সত্যিকারের যদি আমরা ভালো চাই অপরের, সত্যিকারের যদি আমরা অপরের শুভাকাঙ্ক্ষী হতে চাই, তাহলে প্রহ্লাদ মহারাজ এখানে যে শিক্ষা দিচ্ছেন যে আমাদের সকলের এমনভাবে আচরণ করা উচিত যার দ্বারা ভগবান অধোক্ষজ সন্তুষ্ট হন। এবং এই শিক্ষা প্রহ্লাদ মহারাজ উনি মাতৃজঠরে শিখেছিলেন। কৃষ্ণ কেন্দ্রিক জীবনযাপন কেউ যখন করেন তার অপ্রাপ্য আর কিছু থাকে না, কারণ সে তো ভগবানকে পেয়ে গেছে। আমরা যখন কোনো কিছু কারুকে বলি, বিশেষ করে ভগবানের সম্বন্ধে, তা যেন সাধু শাস্ত্র গুরু সমর্থিত হয়। সাধুগুরুর বৈষ্ণবদের শাস্ত্রর থেকে যেটা আমরা শিখেছি কেবল সেগুলো পুনরাবৃত্তি করা উচিত, সেগুলোই শিক্ষা দেওয়া উচিত। কারোর মনে যেন কোনো সন্দেহ না থাকে। সেই জন্য প্রহ্লাদ মহারাজ বলে দিলেন যে আমি তোমাদেরকে যা শিক্ষা দিচ্ছি এটি আমি আমার গুরুদেব প্রহ্লাদ মহারাজের থেকে আমরা পেয়েছি। মন গড়া কথা বলে কারোর প্রকৃত কল্যাণ আমরা করতে পারি না। কিন্তু শাস্ত্র অনুযায়ী গুরুদেবের থেকে যেটা আমরা শিখেছি, বৈষ্ণবদের শ্রীমুখ থেকে যেটা আমরা শিখেছি, সেই দিব্য কথাগুলি যখন আমরা পুনরাবৃত্তি করি তখন সেই কথাগুলি অপরের মঙ্গল সাধন করে। প্রহ্লাদ মহারাজ ওনার গুরুদেবের চরণ কমলে প্রণতি নিবেদন করে উনি যা কিছু শিক্ষাদান করেছেন সবই গুরুদেবের কৃতিত্ব, গুরুদেবকে কৃতিত্ব দিলেন। এটি একটি ভালো ভক্তের লক্ষণ। কোনো ভালো ভক্ত ভগবানের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যখন কোনো কাজে কর্মে সেবাতে সফলতা লাভ করে, কোনো সংকোচ না করে সেটা গুরুদেবের চরণে অর্পণ করেন। প্রহ্লাদ মহারাজের বন্ধুরা বলতে লাগলেন যে তুমি হিরণ্যকশিপুর সম্রাটের তুমি সন্তান, সবসময় রাজপ্রাসাদে থাকো, নারদ মুনি তোমাকে কি করে শিক্ষা দিল? আর তুমি আমাদেরকে যা শিক্ষা দিচ্ছ এই শিক্ষা কিন্তু ষণ্ড এবং অমর্ক দেয়নি। তুমি দয়া করে আমাদেরকে যথার্থভাবে আমাদেরকে বুঝাও যে তুমি কি করে মাতৃজঠরে নারদ মুনির থেকে, তুমি যে নারদ মুনির কথা বলছো, কি করে তুমি শিক্ষা লাভ করলে? তো তখন প্রহ্লাদ মহারাজ বলতে লাগলেন যে কিভাবে আমার বাবা যখন ঘোর তপস্যার জন্য যখন গিয়েছিলেন, সেই সুযোগ নিয়ে দেবতারা অসুরদেরকে আক্রমণ করেন এবং এক ভয়ানক যুদ্ধ শুরু হয়েছিল। এবং সেই যুদ্ধে দেবতারা দানবদেরকে পরাজিত করেছিলেন এবং দানবরা তাদের প্রাণ রক্ষা করার জন্য স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, গৃহ সব কিছু ত্যাগ করে তারা পালিয়ে গিয়েছিলেন। হিরণ্যকশিপুরের প্রাসাদ লুণ্ঠন করেছিলেন দেবতারা।
এবং হিরণ্যকশিপুরের স্ত্রী রাজমহিষীকে দেবরাজ ইন্দ্র বন্দী করলেন। যখন ওনাকে বন্দী করে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় দেবরাজ ইন্দ্র সেখানে উপস্থিত হয়ে, সরি ক্ষমা করবেন, সেই সময় নারদ মুনি সেখানে উপস্থিত হয়ে দেবরাজ ইন্দ্রকে বাধা দিয়েছিলেন যে তুমি এইভাবে একজন নিষ্পাপ রমণীকে তুমি নিষ্ঠুরভাবে এইভাবে বন্দি করে নিয়ে বন্দি করে তুমি নিয়ে যেতে পারো না। তিনি একজনের স্ত্রী, সেই জন্য তুমি দয়া করে এক্ষুনি তাকে মুক্ত মুক্ত করো তাকে, আমি দায়িত্ব নিচ্ছি, আমার তত্ত্বাবধানে তাকে আমি রাখব। দেবরাজ ইন্দ্র বললেন যে ইনি হিরণ্যকশিপুরের সন্তান ধারণ করছেন, ইনার যখন জন্ম হবে সে ভয়ানকভাবে দেবতাদেরকে অত্যাচার করবে, সেই জন্য আমরা রাজমহিষীকে আমরা নিয়ে যাচ্ছি। নারদ মুনি বললেন, তুমি যাকে নিয়ে যাচ্ছ রাজমহিষীর গর্ভে ভগবানের শুদ্ধ ভক্ত মহাভাগবত রয়েছেন, এর দ্বারা তোমাদের ক্ষতি হতে পারে না। কখনো একজন ভালো ভক্তের দ্বারা অপরের ক্ষতি হতে পারে না। কেন? কারণ ভালো ভক্ত কখনো অপরের ক্ষতি চায় না, তারা কেবল অপরের অপরকে সাহায্য করতে চায়, তারা ক্ষতি চায় না। নারদ মুনি যখন রাজমহিষীর দায়িত্ব নিলেন, তখন দেবরাজ ইন্দ্র নারদ মুনির তত্ত্বাবধানে রাজমহিষীকে রেখে দেবরাজ ইন্দ্র স্বস্থানে স্বর্গলোকে প্রত্যাবর্তন করলেন।
নারদ মুনি আশ্বস্ত করেছিলেন রাজমহিষীকে, নিয়ে গেলেন ওনার আশ্রমে, ওনার আশ্রমে রেখে ওনাকে সুরক্ষা প্রদান করেছিলেন এবং প্রত্যেকটি দিন নারদ মুনি হিরণ্যকশিপুরের স্ত্রীকে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা উনি প্রদান করেছিলেন এবং রাজমহিষী যথাসাধ্য নারদ মুনি এবং আশ্রমের সেবা করেছিলেন এবং নারদ মুনির এই উপদেশ শ্রবণ করে সমস্ত সমস্ত কুলস থেকে মুক্ত হয়েছিলেন। প্রহ্লাদ মহারাজ বললেন, যখন আমার মা মন দিয়ে শ্রবণ করতেন, নারদ মুনির শিক্ষা গ্রহণ করতেন, আমিও গর্ভ অবস্থায় নারদ মুনির সমস্ত শিক্ষা আমি শ্রবণ করেছি। প্রভুপাদ উপদেশ দিয়েছেন, বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা, গর্ভবতী অবস্থায় ওনারা যাতে কৃষ্ণ ভাবনামৃতে থাকেন, ভালো করে জপ করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, ভগবানের চিন্তা করেন, মনোভাবটা যাতে অনুকূল থাকেন থাকে, সেই ব্যাপারে প্রভুপাদ আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। প্রহ্লাদ মহারাজ বললেন, আমি ঠিক যেরকম শ্রবণ করেছি, তোমরাও যদি শ্রদ্ধাবান হও তাহলে কেবল সেই শ্রদ্ধার ফলে তোমরাও ছোট বালক হওয়া সত্ত্বেও আমার মতো দিব্য জ্ঞান হৃদয়ঙ্গম করতে পারবে। তেমনি স্ত্রী লোকেরাও এই জ্ঞান হৃদয়ঙ্গম করে জানতে পারবেন আত্মা কি এবং জড় পদার্থ কি। তো এইখানে সুন্দর একটি শিক্ষা, সেটি হচ্ছে যে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা আবাল বৃদ্ধ বনিতা গ্রহণ করতে পারেন, শ্রবণ করতে পারেন, জীবনে প্রয়োগ করতে পারেন এবং ফলস্বরূপ তারা এই জন্মেই ভগবত ধামে ফিরে যেতে পারেন। বিশেষ করে বালক অবস্থায় প্রহ্লাদ মহারাজ শিক্ষা দিয়েছেন, কৌমারম আচরেত প্রজ্ঞ, বাল্য অবস্থা থেকেই কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করা উচিত।
আমরা ইস্কনের ভক্তদের ছেলে মেয়েদেরকে আমরা দেখি কিভাবে বাল্য অবস্থা থেকেই কিভাবে কৃষ্ণ ভাবনামৃত হওয়া যায়, ইস্কন তার জ্বলন্ত দৃষ্টান্ত। প্রহ্লাদ মহারাজ বলছেন, শ্রদ্ধা চিত্তে যদি কৃষ্ণ ভাবনামৃতের দিব্য জ্ঞান যদি শ্রবণ করতে পারি আমরা, তাহলে আত্মা কি এবং জড় পদার্থ কি তা উপলব্ধি করা যায়। প্রহ্লাদ মহারাজ বললেন, কেউ যদি গুরুদেবের নির্দেশ, আদেশ, উপদেশ যদি গ্রহণ করেন, তাহলে এই যে জড় শরীরটি আমাদের প্রকৃত স্বরূপ নয়। এখন আমাদের একটি ভ্রান্ত ধারণা রয়েছে, তা হচ্ছে সব কিছু এই শরীরের সঙ্গে সম্পর্কিত সব কিছুই আমার। এই ভ্রান্ত ধারণা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। এবং আমি এবং আমারই হচ্ছে এই যে ধারণা, সব কিছু আমার, এই ভ্রান্ত ধারণায় থেকেই কিন্তু দুঃখ কষ্টের উৎপত্তি। যদি সবকিছু আমরা কৃষ্ণকেন্দ্রিক ভাবে আমরা দর্শন করতে পারি, কৃষ্ণ সম্পর্কিত সবকিছু যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, বুঝার চেষ্টা করতে পারি, তাহলেই কিন্তু এই মোহ, এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি, তার আগে কিন্তু নয়। প্রহ্লাদ মহারাজ অসুরদের সন্তানদেরকে এই দিব্য জ্ঞান প্রদান করছেন, আমরা কেন তা গ্রহণ করতে পারবো না? ধীর এবং দক্ষ ব্যক্তিদের কর্তব্য বিশ্লেষণের দ্বারা পবিত্র মনের সাহায্যে সৃষ্টি, স্থিতি এবং বিনাশকারী সমস্ত বস্তুর সঙ্গে আত্মার সম্পর্ক এবং পার্থক্য নিরূপণ করা। জড়বস্তু এবং আত্মার সঙ্গে যে কি সম্পর্ক, সেটা বিশ্লেষণ করা খুব দরকার। যেহেতু আমরা বিশ্লেষণ করি না, আলোচনা করতে চাই না, শ্রবণ করতে চাই না, সেই জন্য এই জড়জগতে আমাদের এত দুঃখ কষ্ট।
প্রহ্লাদ মহারাজ এখানে বলছেন, জড়বন্ধন থেকে মুক্ত হওয়ায় যে সমস্ত উপায় রয়েছে তার মধ্যে স্বয়ং ভগবান প্রদত্ত পন্থাটি সর্বশ্রেষ্ঠ বলে জানতে হবে। এখন এই জড়বন্ধন, এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে আমরা কিভাবে মুক্তি পাব, এই বিষয়ে কিন্তু বিভিন্ন ব্যক্তি বিভিন্ন স্থানে বিভিন্নভাবে আলোচিত হয়। স্বাভাবিক, কেন এত আলোচ্য বিষয়টা? কারণ এই জগতের প্রত্যেকটি জীবই অনেক কষ্টের মধ্যে আছে, প্রত্যেকটি জীব, কোনো ব্যতিক্রম নাই। কিন্তু ভগবান স্বয়ং যে পন্থাটি দিয়েছেন, ধর্মস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ভগবান স্বয়ং যে পন্থাটি দিয়েছেন সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সেই পন্থাটি হচ্ছে ভগবত প্রেম বিকশিত হওয়ার কর্তব্য কর্মের অনুষ্ঠান। আমরা যে ভগবানের সন্তান, আমাদের যে নিত্য পরিচয় হচ্ছে আমরা ভগবানের অংশ। আমাদের প্রকৃত কর্ম, নিত্য কর্ম হচ্ছে ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য কর্ম করা। একে বলা হয় ভগবত প্রেম সেবা, প্রেমময়ী সেবা। মানুষের কর্তব্য হচ্ছে সদ্গুরু গ্রহণ করে গভীর শ্রদ্ধা এবং ভক্তি সহকারে তার সেবা করা। গুরুদেবের চরণে যদি আমরা আশ্রয় না গ্রহণ করি, সদ্গুরুর চরণে যদি আমরা আশ্রয় গ্রহণ না করি, তাহলে তো আমরা হৃদয়ঙ্গম করতে পারবো না, বুঝতে পারবো না কি করা উচিত কি করা উচিত না। নিজের যা কিছু রয়েছে তা সবই শ্রী গুরুদেবকে নিবেদন করা উচিত। এবং সাধু ও ভক্তদের সঙ্গে ভগবানের আরাধনা করা, শ্রদ্ধা সহকারে ভগবানের মহিমা শ্রবণ করা, ভগবানের দিব্য গুণাবলী এবং কার্যকলাপের মহিমা কীর্তন করা, সর্বদা ভগবানের শ্রীপাদ পদ্মের ধ্যান করা এবং শাস্ত্র ও গুরুর নির্দেশ অনুসারে গভীর নিষ্ঠা সহকারে ভগবানের শ্রী বিগ্রহের আরাধনা করা উচিত। তো প্রহ্লাদ মহারাজ এখানে প্রত্যেকটি জীবের যে প্রকৃত কর্তব্য, সেই কর্তব্য সম্পাদনের উপায় উনি বলছেন, বিশ্লেষণ করছেন পুঙ্খানুপুঙ্খভাবে যে ভগবত ভক্তি মানে কি, সেবা মানে কি, সেবা কাকে বলে, কিভাবে ভগবানকে ভালোবাসব, কিভাবে ভগবানকে আপন করতে হয়, ভালোবাসতে হয়, এই জীবনে আমরা কিভাবে ভগবত ধামে ফিরে যেতে পারি এই জীবনের অন্তিমে, তা এখানে প্রহ্লাদ মহারাজ খুব সুস্পষ্টভাবে উনি বর্ণনা করলেন। প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে ভগবান অবস্থান করছেন, এইটা অনুভব করা ভগবত ভক্তির একটি একটি খুব সুন্দর অনুকূল উপায়, যেখানে যে পরমাত্মা সর্বক্ষণ আমার হৃদয়ে বিরাজমান সেটা উপলব্ধি করা। এই সমস্ত কার্যকলাপের দ্বারা মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য এই ষড়রিপুকে জয় করে ভগবত ভক্তি সম্পাদন করতে সক্ষম হন। এইভাবে তিনি নিশ্চিত রূপে ভগবানের প্রেমময়ী সেবায় স্তর প্রাপ্ত হন। তো প্রহ্লাদ মহারাজের যে পদ্ধতি, যা উনি নারদ মুনির থেকে শুনেছেন এবং নারদ মুনি ভগবান কৃষ্ণের থেকে শ্রবণ করেছেন, এই যে গুরু পরম্পরার ধারা, যে দিব্য জ্ঞান, যেটা প্রহ্লাদ মহারাজ এখানে ব্যাখ্যা করছেন ওনার বন্ধুদের কাছে, সেইটা যদি সঠিকভাবে আমরা সম্পাদন করতে পারি, তাহলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুকে আমরা জয় করে নিশ্চিত রূপে ভগবানের প্রেমময়ী সেবায় আমরা যুক্ত হতে পারি। এই প্রকার মুক্ত পুরুষ বা শুদ্ধ ভগবত ভক্ত যখন লীলাবিলাস পরায়ণ ভগবানের বিবিধ অবতারের দিব্য গুণাবলী অসাধারণ বীর্যবতী কার্যকলাপ শ্রবণ করেন, অত্যন্ত আনন্দবশত তার শরীর রোমাঞ্চিত হয়, চোখ থেকে অশ্রু ঝরে পড়ে এবং কণ্ঠ রুদ্ধ হয়। কখনো কখনো তিনি মুক্ত কণ্ঠে গান করেন, নৃত্য করেন এবং কখনো কখনো তিনি ক্রন্দন করেন। এইভাবে তিনি তার দিব্য আনন্দ প্রকাশ করেন। কত সুন্দরভাবে প্রহ্লাদ মহারাজ এখানে অসুরদের সন্তানের কাছে ভগবত প্রেমের লক্ষণ উনি বর্ণনা করছেন। কৃষ্ণ প্রেমে পাগল হওয়া।
কিভাবে হওয়া যায় সেই পন্থা উনি বলেছেন। এবং কেউ যদি প্রকৃত অর্থে কৃষ্ণকে ভালোবাসতে পারে তার মধ্যে যে কি লক্ষণ প্রকাশিত হবে সেটাও প্রহ্লাদ মহারাজ এখানে বর্ণনা করছেন। মানুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে এইটা। আমরা এখন জড়জাগতিক সুখ ভোগের জন্য পাগল, কবে হবে আমাদের সেই দিনকার যেদিনকার আমরা কৃষ্ণের জন্য পাগল হতে পারব। জড়জাগতিক বিষয় আমরা ক্রন্দন করি, কিন্তু কয়জন আমরা কৃষ্ণের জন্য ক্রন্দন করতে পারি? এইখানে প্রহ্লাদ মহারাজ সেই স্তর উনি বর্ণনা করছেন যার মাধ্যমে কৃষ্ণের জন্য ক্রন্দন করা যায়। প্রকৃতপক্ষে আমরা কিন্তু বুঝতে পারছি না জীবনের প্রকৃত সমস্যাটা কি। আমরা ভাবছি জীবনের প্রকৃত সমস্যা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, সম্পর্কের সমস্যা, কিন্তু আমাদের বুঝতে হবে জীবনের প্রকৃত সমস্যা হচ্ছে কৃষ্ণকে ভুলে। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা। জীবনের প্রকৃত সমস্যা হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধি। কিন্তু জীব যখন ভগবানের সংস্পর্শে আসে তখন জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্র সেটা সম্পূর্ণরূপে স্তব্ধ হয়। শুধু স্তব্ধ হয় না, ভগবানের সংস্পর্শে আসার ফলে জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র তো স্তব্ধ হলো, কিন্তু উনি দিব্য আনন্দ উনি আস্বাদন করেন। অতএব হে বন্ধুগণ, হে দ্বৈতনন্দনগণ, তোমরা তোমাদের অন্তরের অন্তঃস্থলে সে অন্তর্যামী পরমেশ্বর ভগবানের ধ্যান করো, আরাধনা করো। প্রহ্লাদ মহারাজ আরো বলতে লাগলেন, হে বন্ধুগণ, হে অসুর বালকগণ, পরমাত্মরূপে ভগবান সর্বদাই সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন। প্রকৃতপক্ষে তিনি সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু, এবং তার উপাসনায় কোনো অসুবিধা নেই। কারণ ওরা ভাবতে পারে, অসুরের সন্তানরা ভাবতে পারেন আমরা তো অসুর, কি করে ভগবানকে ভালোবাসবো? কিন্তু প্রহ্লাদ মহারাজ এখানে বলছেন যে কোনো অসুবিধা নেই।
ভগবান এত সুযোগ সুবিধা দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আমরা কৃত্রিম আনন্দ পাওয়ার জন্য এই জগতে আমরা ব্যস্ত। তো এইভাবে প্রহ্লাদ মহারাজ ওনার বন্ধুদেরকে ষণ্ড এবং অমর্কের স্কুলে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতে লাগলেন, যা উনি শ্রবণ করেছেন যখন উনি মাতৃজঠরে ছিলেন। আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বিগত বেশ কিছু ক্লাসে উনি এইটি প্রকাশ করছে, ইচ্ছা প্রকাশ করছেন যে আমাদের গৃহস্থদের সন্তানরা খুব ভালো ভক্ত হবে, মহাভাগবত হবে। তো সন্তানদেরকে যদি ভালো ভক্ত করতে হয়, তাহলে সন্তান যখন গর্ভ অবস্থাতেই থাকেন তখন থেকেই মায়েরা যেন প্রকৃত কৃষ্ণ ভাবনামৃত জীবনযাপন করেন, বিশেষ করে শ্রবণ এবং কীর্তনের বিষয়টা। এইটি ভগবত ভক্তির সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ। তো গর্ভ অবস্থায় যদি ভগবানের দিব্য নাম গ্রহণে, শ্রবণ এবং কীর্তনে যদি আমরা নিমগ্ন থাকতে পারি, সেটি কিন্তু মাতৃজঠরে যিনি রয়েছেন তিনি কিন্তু আধ্যাত্মিকভাবে উনি অগ্রগতি লাভ করবেন। এটি কিন্তু এই অধ্যায়ের শিক্ষা।